শান্তিরবাজার বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। শিক্ষা ব্যবস্থায় আরেক ধাপ এগিয়ে গেল শান্তিরবাজার মহকুমা। শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াংয়ের প্রচেষ্টায় বেকার যুবক যুবতীদের জন্য নার্সিং প্রশিক্ষণের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। বর্তমান সময়ে নার্সিং প্রশিক্ষণের জন্য রাজ্যের বিভিন্ন যুবক যুবতীদের বহিরাজ্যে অধিক অর্থ ব্যয় করে যেতে হয়। এখন থেকে বিধায়কের প্রচেষ্টায় রাজ্যের যুবক যুবতীরা স্বল্প অর্থ ব্যয় করে এখানেই প্রশিক্ষণ নিতে পারবে। এই প্রশিক্ষণের জন্য বেশি পরিমাণের অর্থের প্রয়োজন হবে না। প্রশিক্ষণ চলাকালীন স্কলারশিপের টাকা দিয়ে যুবক যুবতীরা প্রশিক্ষণ নিতে পারবে। বিধায়কের উদ্যোগে গরিব শ্রেণীর লোকজনদের আশা পূরণের লক্ষ্যে রাজ্য সরকারের অনুমোদিত এএনএম ও জিএনএম নার্সিং ইনস্টিটিউট খোলা হয়েছে। শান্তিরবাজার বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পুরাতন বিল্ডিং পাঁচ বছরের জন্য লিজে নিয়ে শুরু করা হচ্ছে এই প্রশিক্ষণ কেন্দ্র। প্রশিক্ষণ কেন্দ্রে প্রথম পর্যায়ে এনএনএম এ ষাট জন এবং জিএনএম এ ষাট জন ছাত্রছাত্রীকে ভর্তি করানো হবে। তাদের জন্য থাকা ও যাতায়াতের বিশেষ ব্যবস্থা করা হবে বলে জানান। প্রথম বছরে কোনো প্রকার বাছাই ছাড়া ভর্তি করানো হচ্ছে। জুলাই মাস পর্যন্ত চলবে ভর্তির প্রক্রিয়া। আজকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে নার্সিং ইনস্টিটিউটের বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করেন শান্তিরবাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা। এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে যে সকল যুবক যুবতীরা উত্তীর্ণ হবে তাদের জন্য ইনস্টিটিউটের পক্ষ থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করা দেওয়া হবে বলে জানান। শান্তিরবাজার মহকুমায় এই ধরনের ইনস্টিটিউট খোলা হবে তা কোনোদিন ভাবতে পারেনি শান্তিরবাজার মহকুমাবাসী। বর্তমান সময়ে বিধায়কের প্রচেষ্টায় সমগ্র রাজ্যের অনেক যুবক যুবতী এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে আগামী দিনে নিজের পায়ে দাঁড়িয়ে আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী হবে বলে সকলে আশাবাদী।
ভর্তি ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে এ মাস থেকেই। আমরা রাজ্য সরকারের অনুমোদন পাওয়ার পরে আমাদের ভর্তি প্রক্রিয়া শুরু করেছি। তো ভর্তি প্রক্রিয়া এখনই চলছে। আমরা জুলাই জুলাই মাস পুরোটাই আমাদের ভর্তি প্রক্রিয়া থাকবে। আমরা জুলাই মাস পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চালিয়ে যাব।
কলেজটা কোথায় হচ্ছে এটা?
কলেজটা এখন বগাফা স্কুল আশ্রম হায়ার সেকেন্ডারি স্কুলে পাঁচ বছরের জন্য আমরা সরকার থেকে লিজ নিয়ে নিয়েছি। আমরা পরবর্তী সময়ে আমরা বীরচন্দ্র মনুর কাছাকাছি কোনো জায়গাতে আমাদের কলেজটা পার্মানেন্ট স্থায়ীভাবে আমরা যাব। এখন রাজ্য সরকারের শিক্ষা দপ্তর থেকে আমরা পাঁচ বছরের জন্য লিজ নিয়ে নিয়েছি।
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, Santirbazar অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।